বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলায় অবস্থিত এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের স্থান রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। প্রকৃতি, নদী ও সবুজ গাছপালায় ঘেরা এই ম্যানগ্রোভ এলাকা এখন হয়ে উঠেছে স্থানীয় ও দূর দূরান্তের পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভিতরে ঢুকলেই চোখে পড়বে কাঠের তৈরি হাঁটার ব্রিজ, যা ম্যানগ্রোভ বনের মাঝ দিয়ে বয়ে গিয়েছে স্বর্ণীল পথে। হাঁটতে হাঁটতে অনুভব করা যায় বাতাসের শীতলতা, পাখির ডাক আর প্রকৃতির এক ভিন্ন সৌরভ। এখানে দর্শনার্থীদের বিশ্রামের জন্য আছে বেঞ্চ, ছোট ছাউনি আর খোলা জায়গা, যেখানে বসে প্রকৃতির নীরবতা উপভোগ করা যায়। এই ম্যানগ্রোভটি তৈরি করা হয়েছে মূলত সুন্দরবনের আদলে। সুন্দরবনের মতোই এখানে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির গাছ, যেমন গেওয়া, গোলপাতা, কেওড়া, সুন্দরী ও অনন্য উদ্ভিদ। এগুলো মিলে তৈরি করেছে এক ক্ষুদ্র প্রাণবন্ত ম্যানগ্রোভ বন, যা পরিবেশ রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনেকে তাই এই স্থানটিকে বলেন মিনি সুন্দরবন। সকালের কুয়াশা, দুপুরের রোদ কিংবা বিকেলের লালচে সূর্যাস্ত, প্রতিটি সময়েই রূপসী দেবহাটা ম্যানগ্রোভের সৌন্দর্য এক এক রকম। ছবি তোলা, ভিডিও করা কিংবা নিছক প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো, সব কিছুর জন্যই এটি একটি উপযুক্ত স্থান। প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পিপাসু বা যারা শহরের কোলাহল থেকে কিছুটা সময় দূরে যেতে চান, তাদের জন্য রূপসী দেবহাটা ম্যানগ্রোভ হতে পারে এক দারুণ গন্তব্য। বাংলাদেশের পর্যটন মানচিত্রে এই নতুন সংযোজন নিঃসন্দেহে আমাদের প্রাকৃতিক ঐতিহ্যের গর্ব।
এই আশপাশের দোকান যেগুলো আছে এখান থেকে আপনারা কিছু কেনার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কোন জিনিসের মেয়াদ আছে কি নেই, কোনটার দাম কেমন, না হলে কিন্তু স্পাম হয়ে যেতে পারে। দেবহাটা রূপসী ম্যানগ্রোভ প্রকৃতির সান্নিধ্যে এক টুকরো শান্তি, যেখানেই প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকে সবুজের গল্প।